শতাব্দী প্রাচীন ব্রহ্মাপুজোয় মাতলেন শান্তিপুরের ব্যবসায়ীরা। শান্তিপুরে প্রায় একশো বিরানব্বই বছরের প্রাচীন ব্রহ্মাপুজো ঘিরে মেতে উঠলেন বড়বাজার সংলগ্ন ব্যবসায়ীরা। বৈশাখী পূর্ণিমা উপলক্ষে পাঁচ দিন ধরে এই পুজো চলে। দূর দূরান্ত থেকে ভিড় জমান পুণ্যার্থীরা। প্রায় দুশো বছর ধরে শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর পূজিত হয়ে আসছেন। ইতিহাস বলছে, স্বাধীনতার আগে নদীপথে ব্যবসায়িক লেনদেনের কারণে শান্তিপুর শহরের মতিগঞ্জ এলাকার বিশেষ গুরুত্ব ছিল। সেই সময় শান্তিপুরে উৎপাদিত কাঁচা পাটের ব্যাপক চাহিদা ছিল। তাকে কেন্দ্র করেই মতিগঞ্জ বড়বাজার সংলগ্ন এলাকায় পাটের আড়ত গড়ে উঠেছিল। আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশে মার্চ ওই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। তাতে বেশ কয়েকটি পাট ও চালের গোডাউন ভস্মীভূত হয়। তখনকার স্থানীয় ব্যবসায়ীরা অগ্নি দেবতাকে তুষ্ট করতে ব্রহ্মা পুজো শুরু করেন, কিন্তু তাতেও রেহাই মেলেনি। বেশ কয়েকবার ওই এলাকায় ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে থাকে, যে কারণে পরবর্তীতে ব্রহ্মার পাশাপাশি বিষ্ণু ও মহেশ্বরকেও এই পুজোয় অন্তর্ভুক্ত করা হয়। একই সঙ্গে ব্রহ্মার স্ত্রী গায়ত্রী, বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী ও মহেশ্বরের স্ত্রী দুর্গাকেও পুজো করা শুরু হয়। শান্তিপুর বড়বাজার ব্যবসায়ীদের দাবি, তারপর থেকে বড় রকমের অগ্নিকাণ্ড থেকে রেহাই মিলেছিল। আঠারোশো তিপ্পান্ন সালে শান্তিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ঈশ্বরচন্দ্র ঘোষালের হাত ধরে এই পুজো অন্য মাত্রা পায়। শোনা যায়, তিনি এই পুজোয় ব্রহ্মার বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। বর্তমানে পুরনো রীতি মেনেই বৈশাখী পূর্ণিমা তিথির আগের দিন রাতে এখানে ব্রহ্মার বিয়ের অনুষ্ঠান হয়। অধিবাসের আয়োজনও হয়। স্থানীয় পুরুষ ব্যবসায়ীরাই মহিলা সেজে মাথায় কুলো, মঙ্গল প্রদীপ ও কলসি কাঁধে রাস্তায় নামেন। পুজোর আমন্ত্রণ জানাতে একজনকে নারদ সাজিয়ে ঢেঁকি সহযোগে ময়ূরপঙ্খীতে চাপিয়ে শান্তিপুর শহর পরিক্রমা করানো হয়। আগে এই শোভাযাত্রায় তরজা গানের আসর বসত। আজও সমসাময়িক সামাজিক পরিস্থিতি নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা পাঠের প্রচলন রয়েছে। পুজোর উদ্যোক্তারা বলেন, এই পুজোয় শান্তিপুরবাসীর নামে সংকল্প করা হয়। পুজোয় জলসাধার অনুষ্ঠানের প্রচলন রয়েছে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে ময়ূরপঙ্খী সাজিয়ে তাতে ঢেঁকি সহযোগে নারদের উপস্থিতিতে পুজোর প্রচার করা হয়। আমরা এর মাধ্যমে সমাজ সচেতনতার বার্তা দিতে চাই। ব্রহ্মা পুজোর মাধ্যমে আজও শান্তিপুরের পুরনো লৌকিক রীতিকে ধরে রাখার চেষ্টা করছি।
বা এটা পুজো শুরু হয়েছিল।
এটা শ্রী ঈশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবের পুজো। ওনারা মানে স্বস্তিক আসেন এখানে। আমরা এই পুজোটা আমাদের ইতিহাসে পাচ্ছি আমরা দুশো তিরিশ বছরের ওপরে। আর শান্তিপুরের ইতিহাস যে বইটি আছে সেখানে যা কালীকৃষ্ণ ভট্টাচার্য মহাশয় যা বলেছেন সেই হিসাব করলে প্রায় তিনশো বছরের কাছাকাছি পুজোটার বয়স হচ্ছে। আর এই পুজো আমাদের বড়বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির তত্ত্বাবধানে বর্তমানে হয়। পুজোর উৎপত্তিও বড়বাজারের ব্যবসায়ীদের মহল থেকেই শুরু হয়েছিল। তৎকালীন দিনে বিরাট অগ্নিকাণ্ডের ফলে এই পুজোর উৎপত্তি এবং এই পুজো এতদিন ধরে চলছে।
ওই পুজোগুলোকে কি কি হতো আগে এখন?
প্রথমে দেখুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুজো হয়েছিল, প্রথম ব্রহ্মা পুজো হয়েছিল, তারপরে ব্রহ্মা বিষ্ণু হয়, তারপরে ওনার স্বস্তিক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবের পুজো হচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আর এই পুজোর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস দেখুন, দীর্ঘদিনের পুজোর এই পুজো, তার সঙ্গে সঙ্গে এই পুজোর লোক সংস্কৃতির বিরাট একটা যোগাযোগ রয়েছে। ভাবলেও অবাক হতে হয়, তৎকালীন দিনে লোক সমাজকে, লোক সংস্কৃতিকে ধরে রাখার এত সুন্দর প্রয়াস এই পুজোর সঙ্গে যুক্ত করে দেওয়া আছে, চিন্তাই করা যায় না। একটা পুজো, বারোয়ারি পুজো, ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে পুজো, অথচ কত সুন্দর লোক সংস্কৃতি তাকে জুড়ে দেওয়া হয়েছে, মানে ভাবলে অবাক হবেন। দেখুন এই যে পুজোর আগের দিন আজকে এখন আমাদের নারদ মুনি বেরোচ্ছেন শান্তিপুরবাসীকে আমন্ত্রণ জানাতে। ঢেঁকিতে করে উনি এসছেন স্বর্গ থেকে মর্তধামে। উনি সারা শান্তিপুর ঘুরে শান্তিপুরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছেন যে কদিন পাঁচ দিন ধরে পুজো হবে এবং পুজোর কি কি অনুষ্ঠান, কবে কি হবে না হবে সম্পূর্ণ ডিটেলসটা উনি বলবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে তারপরেই হচ্ছে ময়ূরপঙ্খীর গান, যেটা আজকে বাংলা থেকে হারিয়ে যেতে বসেছে। কবি গান, এর ময়ূরপঙ্খী গান মানে কবি গান, ময়ূরপঙ্খীর ওপর উঠে কবি গান বলছেন। কবি গানের কি বলছেন, বর্তমান যুগকে কি প্রবলেম, কি সুবিধা অসুবিধা, কি কি ব্যাপারটা বর্তমান যুগকে বলছেন, এবং হাস্যকৌতুকভাবে অবশ্যই এটা সংবাদ পরিবেশনই একরকম, এবং সেটা হাস্যকৌতুকের ছলেই বলছেন।
মানে এটাও এক ধরনের সংবাদ মাধ্যমের মতন।
এবং দেখুন ময়ূরপঙ্খীটা যখন যাবে রাস্তা দিয়ে, তখন দেখবেন ময়ূর পেছন দিক দিয়ে যাচ্ছে, মানে সমাজকে পেছন দেখাচ্ছে, মানে হাস্যকৌতুকের একটা কেমন চিন্তা ভাবনা তা দেখুন। তা ময়ূরপঙ্খী ওই ছড়া যেটা, সেটাও কিন্তু আজকে বিলুপ্ত হতে চলেছে।
এটা কি আর অন্য কোথাও দেখা যায়?
আজকে শান্তিপুরে আমরা এই যে নারদমুনির ছড়া, ময়ূরপঙ্খী ছড়া, এইটা আমাদের করতে অনেক কষ্ট করতে হচ্ছে। আজকে আমাদের লোক পাচ্ছি না, লেখক পাচ্ছি না। লেখক বর্তমানে যিনারা লিখছেন লিখছেন, কিন্তু আমার খুব একটা আক্ষেপ, আমাদের খুব আক্ষেপ, শান্তিপুরে অনেক ভালো ভালো শিল্পী আছেন, ভালো ভালো নাট্য ব্যক্তিত্ব আছেন, যারা বাংলা বিখ্যাত, এটা চিরকালই শান্তিপুর রত্নগর্ভার স্থান। তা যাই হোক, তাদের কিন্তু এই ফোক কালচারটা নিয়ে, এই যে লোক সংস্কৃতির এটা যে একটা কত বড় ধারক বাহক, সেটাতে ওনাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের অনেক চেষ্টা করেছি ওনাদেরকে সাহায্য নেওয়ার, ওনারা যে কেউ একজন অভিনেতা, অনেক বড় বড় অভিনেতা রয়েছেন, তারা জানেন না, ভাবেন যে এই নারদ মুনি সাজলে হয়তো কী একটা ছ্যাবলাম ব্যাপার, তা মোটেই নয়। ইনি যে কত দূর বড় একটা সম্মানীয় ব্যাপার, যিনি নারদ সাজেন তিনিই জানেন। আমরা ওনাদেরকে বা শান্তিপুরবাসী কিন্তু আজকে ওনাকে নারদ জ্ঞানেই দেখবেন ওনাকে।
হুম।
এই ব্যাপারটা আমাদের একটা আক্ষেপ।
এবং সমাজের বিভিন্ন রকম বিষয়ও উঠে আসে, যেগুলো
বিভিন্ন মানে বর্তমান যুগের এই যে এমনি প্রত্যেক বছরই রাজনৈতিক থেকে শুরু করে সমাজের অবক্ষয়, ধর্মীয় সামাজিক অবক্ষয় সব সম্বন্ধেই বলা হবে।
ধর্মীয়, সামাজিক, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের।
আর এই পুতুল নাচও কতবার দেখা গেছিলো, এবার কি কি থাকছে?
এবছরে পুতুল নাচ থাকছে, কীর্তন থাকছে।
আচ্ছা,
যাত্রা অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে, পয়সা টয়সার ব্যাপার থাকে। হ্যাঁ, বর্তমান বাজার টাজারও তো ব্যাপার, সম্পূর্ণ এই বাজার থেকেই পয়সাটা আমাদের খরচা করা হয়।
কদিন ধরে চলবে? কদিন ধরে চলবে?
আমাদের পুজোটা হয় পাঁচ দিন ব্যাপী, ষষ্ঠ দিনের দিন নিরঞ্জন,
তো পাঁচ দিন ধরে এই নিত্য পুজোটা পাঁচ দিনই হবে।
পাঁচ দিনই হবে, তারপরে নিরঞ্জন, মঙ্গলবারে নিরঞ্জন।
আচ্ছা, তারপরে বিসর্জন।
শান্তিপুরবাসীকে সবাইকে আমন্ত্রণ জানাই, আসবেন সকলে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ সেন, শান্তিপুর বড়বাজার ব্যবসায়ী সমিতি থেকে বললাম আমি।
স্বর্গে হয় নিত্য আলোচনা, এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম ছায়াটা পথ এই ঢেকিতে করে, গুতোই গুতোই আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। ওসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুড়ি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন দারুণ আদরে, যেন ফুলশয্যার রাতের নতুন বউ, পরে গোডাউনে থাকবে পড়ে, তার খোঁজও নেবে না কেউ। তেরো চোদ্দ বছরের ছেলে মেয়েরা ভাবছে বিলে করবো কত কি, তিরিশে পঁয়ত্রিশে ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে।
ননির মা গদ গদ গলায় মালা চন্দন পরে, শুধুই আসে মোবাইল ফোন, শুধুই আসে মোবাইল ফোন, কখন কাকে ছাড়ে আর ধরে।
বলি কতই রঙ্গ শান্তিপুরে, পরিষদ ব্রহ্মা এলেন নতুন করে বলি কতই রঙ্গ সঙ্গে করে।
News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।